কালচারাল অঙ্গনে কাজ করলে পড়াশোনায় প্রভাব পড়ে, অনেক অভিভাবক এটা মনে করে থাকেন।
হুম।
তো এই বিষয়ে আপনার মতামত কি একটু জানাবেন দর্শকদের।
এই বিষয়ে আমার মতামত হচ্ছে, হ্যাঁ, কালচারাল অঙ্গনে পড়া মানে কাজ করলে প্রভাব পড়ে। অভিভাবক যদি মনে করে, সেই উদ্দেশ্যে মানে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে প্রভাব যদি কালচারাল অঙ্গনে আপনার সন্তান কাজ না করে তাহলে কোনো এক সময় আপনার সন্তান দ্বারা আপনি প্রভাবিত হবেন, কারণ আপনার সন্তান তখন অপসংস্কৃতি চর্চা করবে। কালচারাল অঙ্গনে ছোট ছোট করে একটু একটু করে রাখা উচিত। যেমন আপনি যদি আকসা সাহেবের প্রথম দিকের প্রচুর পরিমাণে কাজ দেখে থাকেন, তাহলে এখন নিশ্চয়ই মিস করছেন, নাকি? এখন মিস করছেন না?
<chuckles>
এখন ওদের কাজ খুব একটা দেখা যায় না, খুব কম।
হুম, না না, হ্যাঁ, খুব কম।
তো এখন খুব একটা দেখা না যাওয়ার কারণ হচ্ছে যে আমি কালচারাল অঙ্গনে রেখেছি পার্ট টাইম, টুকটাক কাজ করবে, বা এটা তাদের, তারা যেন এই ইসলামী সংস্কৃতি অঙ্গন থেকে মানে লাইনচ্যুত না হয়ে যায় সেই চেষ্টা থেকে। আর মেইন ফোকাস হচ্ছে পড়াশোনার দিকে।
মাশাআল্লাহ।
তারা দুজনই হিপস করছে। এই জায়গাটাতে গার্ডিয়ানকেই ভালো করে কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা।
আমরা তাদেরকে এতটা সময় দেওয়ার চেষ্টা করি যে আমাদের থার্ড কাউকে নিয়ে ভাবার টাইম হয় নাই, ভাবিনি। তো তাদের দুজনকে এতটা সময় দেওয়ার চেষ্টা করছি এবং তাদের তারা তারাও মানে এত বেশি বিজি, কখনো কখনো দেখি যে আমার চেয়ে বেশি বিজি। তাদেরকে অফিসে নিয়ে আসবো বা তারা একটা গান করবে, সেই সুযোগটা আমি সপ্তাহে একবারও পাই না, পনেরো দিন একবারও খোঁজার চেষ্টা করি তাও পাই না। দেখা যায় যে মাসে একবার নিয়ে আসা হয়েছে, তখন আর রেকর্ডই করার মোড মোড নাই। কারণ তাদের এত পরিমাণে পড়াশোনার চাপ, সকাল ফজরের পর থেকে স্কুলিং, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে দুজন দুপুর পর্যন্ত, মানে দুটা পর্যন্ত, এক একজনের একটা মানে বারোটা পঞ্চাশে ছুটি হচ্ছে, এখন আবার বারোটা পঞ্চাশ থেকে স্বাভাবিক চলে গেছে আড়াইটা, মানে হিপস করছে তো, তো এই আড়াইটা স্কুলের মধ্যেই হিপস সহ করছে।
হুম। হুম।
এখন স্কুলের হিপসে আমরা হ্যাপি না, কারণ হচ্ছে এটা পার্ট টাইম হিপস, একটা ক্লাসের সমান হিপ, মানে একটা ক্লাসের সময় তো যতটুকু দিচ্ছে এতটুকুই সময় তারা দিচ্ছে, এবং তারাও তাদের সিস্টেম এটা।
হুম হুম।
তো এটাতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় লেগে যাবে। আর হিপসটা এমন একটা জিনিস যে এটাতে যদি তার নির্দিষ্ট এইজের মধ্যে না হয় তাহলে হয়তো সহজ হয় না হিপসটা,
জি। এবং যে সময়টা হিফজ পড়তে হয় খুব একাগ্র চিত্তে সময় দিতে হয়।
হ্যাঁ, সময় দিতে হয়।
জি।
তো স্কুলে হিপস করছে, এখন তাকে দুইটায় দুইটা থেকে আড়াইটার মধ্যে বাসায় নিয়ে আসা হচ্ছে, বাসায় দ্রুত এসে আবার মানে ফ্রেশ হয়ে লাঞ্চ করছে, লাঞ্চ করে সে এক ঘন্টার মতো রেস্ট নেয় না, তাকে সাথে সাথে আবার মাদ্রাসায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাদ্রাসায় নিয়ে যাওয়া হচ্ছে। মাদ্রাসা থেকে রাত আটটায় তার ছুটি, রাত আটটায় বাসায় এসে দেখতে পাচ্ছে যে বাসায় বসে আছে একজন টিউটর।
তাহলে খুব টাইট শিডিউলের মধ্যে সময় যাচ্ছে।
বাসায় এসে দেখতে পাচ্ছে যে টিউটর স্যার বসে আছে, আবার স্যারের কাছে পড়ছে রাত এগারোটা পর্যন্ত।
বাহ!
এর মধ্যে যে আমরা রিফ্রেশমেন্ট বা খেলাধুলার সময় দেই না তা না, এর মধ্যেও সময় খুঁজে বের করার চেষ্টা করি, তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার চেষ্টা করি, সময় বের করে নেই আমরা। পাশাপাশি আবার সংস্কৃতি অঙ্গনে টুকটাক কাজ।
তাহলে একটু জেনে নেই আ কোন প্রতিষ্ঠানে পড়ালেখা করছে এখন? কোন, কোন প্রতিষ্ঠানে?
আকসা পড়ছে এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল, আর শাবাবও ওখানেই ছিল।
হুম।
শাবাবকে আমাদের আকিজের জামিল ভাই, আকিজের সম্মানিত ডিরেক্টর, ব্যাকম্যান্সের এমডি মহোদয়, জামিল ভাই খুব ভালোবেসে উনি একটা স্কুল করেছেন ধানমন্ডি লেকহেড স্কুলের যারা স্টুডেন্ট ছিল, শিক্ষক ছিল, ওই ওই স্কুলটা বন্ধ হয়ে যাওয়াতে ওই স্কুলটাকে উনি আরও বড় করে স্কুলটা ই করেছেন এবং ইংলিশ মিডিয়াম স্কুল, হাই গ্রেডের স্কুল।
হুম। হুম।
উনি ভালোবেসে শাবাবকে মানে ওনার স্কুলে নিয়ে গেছে।
মাদ্রাসা, কোন মাদ্রাসায় তাহলে অধ্যয়ন করছে?
শাবাব মেনকোয়াস মাদ্রাসা, যেটা ধানমন্ডিতেই, ওখানে ওখানে পড়ছে হিফজ।
আচ্ছা। আচ্ছা, আ মাশাআল্লাহ অনেক কিছু জানতে পারলাম। এরপর যে প্রশ্নটা এটা হচ্ছে।